নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো সিএফএল এর Kolkata Derby আমরা দেখতে পেলেও কিন্তু ডুরান্ডের Kolkata Derby বাতিল হয়েছে, কিন্তু Kolkata Derby আইএসএল এর আগে আরও একটা হতে চলেছে, সেই নিয়ে কিন্তু বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা রয়েছে, হায়দ্রাবাদ এফসিকে নিয়ে একটু আলোচনা করা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি, এই যে ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে, তো যেরকমটা তোমাদের জানিয়েছিলাম যে উত্তরপ্রদেশের লখনৌতে কিন্তু 2রা সেপ্টেম্বর east bengal এবং মোহনবাগান তারা মুখোমুখি হতে চলেছে এবং দুটো দলেরই কিন্তু বেশ কিছু ভালো মানের প্লেয়ারকে আমরা দেখতে পাবো। যেরকমটা প্রথম দিকে ভাবা হচ্ছিল হয়তো বেশ কিছু সিনিয়র ফুটবলারকেও পাঠানো হবে, এমনকি বিদেশি প্লেয়ারকেও পাঠানো হবে, কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপের ফাইনালে পৌঁছে গেছে। সেখানে তারা 31 তারিখ ফাইনাল ম্যাচ খেলার পর 2 তারিখে বিদেশি প্লেয়ারদের রেস্ট দেওয়াটা সবথেকে ভালো কাজ। আর east bengal যদি মনে করে তো প্রদর্শনী ম্যাচ, তো সেক্ষেত্রে তাদের বিদেশি প্লেয়ারদের খেলাতে পারে। কিন্তু জাতীয় দলের দুটো দল থেকেই জাতীয় দলের বেশ কিছু প্লেয়ার রয়েছে। জাতীয় দলে যেরকম মোহনবাগান থেকে ডাক পেয়েছে আশিস রায়, মনবীর সিং, আপুইয়া, শুভাশিস বোস, সাহাল, লিস্টন এবং অনিরুদ্ধ থাপা। এছাড়া east bengal থেকেও ডাক পেয়েছে বেশ কিছু প্লেয়ার, সেখানে আনোয়ার আলী রয়েছে, দুদিকে দুটো উইং ব্যাক পজিশনে যে সমস্ত প্লেয়াররা খেলে সেদিকে রয়েছে প্রভসুখন সিং গিল রয়েছে, নন্দ মহেশ রয়েছে। তো east bengal মোহনবাগান থেকেই মূলত বেশিরভাগ প্লেয়ার রয়েছে বলে এই প্লেয়ারদের এই ম্যাচের জন্য, এই ডার্বি ম্যাচের জন্য পাওয়া যাবে না। তো east bengal মূলত যেরকমটা শোনা যাচ্ছে তাদের রিজার্ভ স্কোয়াডের বেশিরভাগ প্লেয়ারকেই পাঠাবে এবং তার সাথে সাথে সিনিয়র দলের কিছু ফুটবলার যারা জাতীয় দলে ডাক পায়নি তাদেরকে পাঠানো হবে। তার সাথে কিছু বিদেশি প্লেয়ারকেও কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত পাঠাতে চাইছে এই প্রদর্শনী ম্যাচ খেলার জন্য। এবং এই ম্যাচটা কিন্তু সন্ধ্যা 6টা থেকে হবে, কেডি সিং বাবু স্টেডিয়াম যেটা লখনৌতে রয়েছে সেখানে কিন্তু হবে। এবার ম্যাচ লাইভ কিভাবে হবে সেটা নিয়ে সত্যি কোনো রকম এখনও আপডেট আসেনি। আশা করা যায় যে এই ম্যাচের লাইভ দেখানো হবে। তো লাইভ নিয়ে পরবর্তী সময় যদি আপডেট বেরিয়ে আসে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো এরপর যদি আমরা একটুখানি east bengal কে নিয়েই কথা বলি, তো east bengal এর সিনিয়র দল দারুণ এখন প্র্যাকটিসের মধ্যে রয়েছে, কারণ তারা একটা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার পর মাঝখানে যেটুকু গ্যাপ ছিল সেখানে কোনো রকম ছুটি না দিয়ে কোচ কার্লেস কুয়াদ্রাত তার দলকে নিয়ে প্র্যাকটিস করছিল। কিন্তু টানা অনেকদিন প্র্যাকটিস হওয়ার পর কিন্তু আজকে তাদের একটুখানি বিশ্রাম দেওয়া হয়েছে এবং কাল থেকে কিন্তু আবারও জোর কদমে যেরকম অনুশীলন চলছে সেই অনুশীলন কিন্তু চালাতে চাইছে কোচ কার্লেস কুয়াদ্রাত। এরকম এছাড়া যেটা ভালো সুখবর রয়েছে, কালকেই তোমাদের জানাচ্ছিলাম যে মোহাম্মদ রাকিব আর নিশু কুমার দুজনেই কিন্তু তারা সিনিয়র দলের সঙ্গে যোগদান করেছে। তো আজকে বেশ কিছু বাংলা সংবাদপত্র থেকেও তোমরা সেটাই দেখতে পাচ্ছ যে তারা সিনিয়র দলের সঙ্গে যোগদান করেছে। হ্যাঁ, এখনই হয়তো বল পায় তারা সিনিয়র দলের সঙ্গে প্র্যাকটিস সিচুয়েশান প্র্যাকটিসে যাবে না, তারা মূলত রিহ্যাব করছে, কিন্তু দলের সঙ্গেই পুরোপুরি রয়েছে এবং কোচ কার্লেস কুয়াদ্রাত সমস্ত প্লেয়ারদের নিয়েই কিন্তু পরিকল্পনা তৈরি করতে শুরু করে দিয়েছেন, যেরকমটা আপডেট বেরিয়ে আসছে east bengal কে নিয়ে। এরপর যদি আমরা চলে আসি একটুখানি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়েও কিন্তু বেশ কিছু খবর বেরিয়ে আসছে। যেরকমটা তোমাদের জানিয়েছিলাম যে একটা জিন্দালের গ্রুপ কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে যোগদান করতে চলেছে, তার সাথে টিভিএসের আসার সম্ভাবনাও রয়েছে। কিন্তু যতক্ষণ না পেপার পেনে সাইনিং হয় কোনো কিছুকেই বিশ্বাস করা যায় না। প্রথম একটা কথা হওয়ার পরে কিন্তু মোহামেডানের দিকেও একটুখানি সমস্যা তৈরি হয়েছিল। যাই হোক, মোহামেডানের সমস্যার সমাধান হয়ে গেছে। আর অপরদিকেও কিন্তু হায়দ্রাবাদ কালকে রাতেই কিন্তু তাদের ফাইনাল যেটা এগ্রিমেন্ট বাকি ছিল জিন্দাল গ্রুপের সঙ্গে, সেটা কিন্তু তারা কমপ্লিট করে ফেলেছে। এবার কিন্তু তাদের যেগুলো বকেয়া টাকা, অনেক টাকা কিন্তু প্লেয়াররা বা কোচিং স্টাফরা ইত্যাদি ইত্যাদিরা পায়, তাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আর মাঝখানে যে কটা দিন রয়েছে সেই জায়গাতে কিন্তু এই সমস্ত কিছু করে ট্রান্সফার ব্যান সমস্ত কিছু তুলে ফেলা সম্ভব নয় তাদের পক্ষে। এবং তাদের যেরকম স্কোয়াড রয়েছে সেখানে কিন্তু এখনও 11 জন প্লেয়ারই নেই। এই জায়গাতেই মূলত তারা সমস্যায় রয়েছে। থাংবয় সিংটো সে কিন্তু চাইছে যে বেশ কিছু ফ্রি প্লেয়ারকে নিয়ে একটা মোটামুটি দল গঠন করতে, তাদের নিয়েই শুরু করে দিতে অনুশীলন, সেরকমই চিন্তাভাবনা রয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু তারা বেশ কিছু সাইনিং করাবে। এবার যেটা জানা যাচ্ছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, যে একজন কিন্তু মানে আইএসএল এক্সপিরিয়েন্স কোচ, সে কিন্তু আইএসএল এর আগে কোচিং করিয়েছেন, সে কিন্তু হায়দ্রাবাদ দলের সঙ্গে যুক্ত হতে চলেছে, মানে বিদেশি কোচ। থাংবয় সিংটো তো রয়েছে দেশীয় কোচ, তার সাথে বিদেশি কোচও কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন হতে চলেছে। এবার তাদের উপর যতগুলো ট্রান্সফার ব্যান রয়েছে সেই পেমেন্টগুলো আস্তে আস্তে ক্লিয়ার করা হবে। আর এই মুহূর্তে তারা বাইরে থেকে কোনো ফ্রি মানে ট্রান্সফার ফি দিয়ে কোনো প্লেয়ারকে নিতে পারবে না, ফ্রি ফুটবলারকেই তারা নিতে পারবে এবং তাদের খেলাতে পারবে, সেগুলোই তারা চেষ্টা করবে। এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডো, যেটা উইন্টার ট্রান্সফার উইন্ডো, সেই সময় কিন্তু বেশ কিছু মানে প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়েও নেওয়ার চিন্তাভাবনা রয়েছে। এরকমই তাদের সামনে মোটামুটি একটা জিনিস তৈরি হয়েছে। কিন্তু ফ্রি ফুটবলার কতগুলো কি এই মুহূর্তে পাবে সেই দিকেও কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। এবং যেরকম দলের বর্তমানে অবস্থা, কোনো মানে প্লেয়ারই থাকতে চাইছে না, তো সেই জায়গাতে একটুখানি হলেও সমস্যায় রয়েছে। তো দেখা যাক সমস্যার সমাধান হয় কি না, তা না হলে কিন্তু আইএসএলে তাদের জন্য খুবই খারাপ অবস্থা হবে। খারাপ বলতে কি, গত সিজনেও হয়তো শেষের দিকে শেষ করেছিল একদম শেষ পজিশানে, এই সিজনেও কিন্তু এই শেষ পজিশানেই তারা শেষ করবে এরকমটাই মনে হচ্ছে। তাদের ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট অন্ধকার। তো এরপরে যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজের দিকে চলে আসি, প্রথমেই একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হয়।
23 বছর বয়সী ভারতীয় উইঙ্গারের প্লেয়ার বিকাশ সিং কেরালা ব্লাস্টার্সের সঙ্গে 2025 সাল পর্যন্ত যুক্ত রয়েছে। লাস্ট সিজনে কিন্তু মোহামেডানের হয়ে ভালো ফুটবল সে আই লিগে খেলেছে এবং I league champion করার পিছনে কিন্তু তার অবদান যথেষ্ট রয়েছে। 25 ম্যাচে কিন্তু দুটো গোলের সাথেও 4টে অ্যাসিস্ট ছিল, অনেক চান্স ক্রিয়েট করতেও দেখা গিয়েছিল বিকাশ সিংকে। তো বর্তমানে কেরালার প্লেয়ার কেরালা দলে ফিরে গেলেও কিন্তু কেরালাতে খুবই সুযোগ কম পাচ্ছে এবং তাকে নিয়ে নাকি কোনো রকম প্ল্যানিং করতে চাইছে না কেরালা দলের কোচ, তাকে ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। গত সিজনেও লোন ডিলের মাধ্যমে তাকে ছাড়া হয়েছিল। তো দেখা যাক তাকে নিয়ে কীরকম টানাটানি হয়। শোনা যাচ্ছে তো জামশেদপুর এফসির একটা ইন্টারেস্ট রয়েছে, আমাদের বাংলার কিছু ক্লাবেরও শোনা যাচ্ছে ইন্টারেস্ট রয়েছে, আই লিগের ক্লাবেরও ইন্টারেস্ট রয়েছে। তো তাকে পার্মানেন্ট ডিল নাকি আরও একটা লোন ডিলে ছাড়া চিন্তাভাবনা করে কেরালা, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এর সাথে সাথে কিন্তু একজন আর্জেন্টাইন স্ট্রাইকারের নাম বেরিয়ে আসছে, যে কিন্তু আইএসএলে আসতে চলেছে। তো প্লেয়ারটা খুবই ইয়াং প্লেয়ার, মাত্র তার 24 বছর বয়স, আর্জেন্টিনান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ফিলিপ পাসাডোর। তো প্লেয়ারটা কিন্তু যে লিগে খেলেছে সেই লিগে কিন্তু দারুণ সে ফুটবল খেলেছে। সে রাইট মিডফিল্ডার ছাড়াও সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার হিসাবে খেলতে পারে। ক্লাব কেরিয়ারে সিডিএসএ বুলা যে ক্লাব, সেটা একটা বড় ক্লাব, সেই ক্লাবের হয়ে কিন্তু 18টা ম্যাচে 14টা গোল এবং 4টে অ্যাসিস্ট এবং একটা ফার্স্ট টায়ার লিগের ক্লাব, তো একটা বড় ক্লাব, মানে তার যদি মার্কেট ভ্যালুর দিকে তাকাও তো সেদিকে বলভিয়ার ফার্স্ট টায়ার লিগের ক্লাব, মানে বুঝতেই পারছো কতটা সেখানে টাফ ফুটবল হয়। সেই জায়গায় 18 ম্যাচে 14টা গোল করেছে। তো সেই প্লেয়ার বর্তমানে ফ্রি প্লেয়ার রয়েছে। আইএসএল এর কিছু ক্লাব কিন্তু তাকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। শোনা যাচ্ছে কেরালার সঙ্গেও নাকি হালকা লিঙ্ক আপ রয়েছে এই ফিলিপের। তো খুবই ভালো প্লেয়ার এবং বয়স খুবই কম। এরকম আমরা আগে প্লেয়ারকে দেখেছিলাম চেন্নাইন এফসিতে আসতে, এরকম ইয়াং প্লেয়ার। তো সেই প্লেয়ারের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেও খুব অল্প বয়সে এসে খুব সফল হয়েছিল এবং গোল্ডেন বুটও জিতেছিল। তো এই প্লেয়ারও কিন্তু খুবই একজন ভালো প্লেয়ার। তো দেখা যাক একে যদি কেরালা ব্লাস্টার্স সাইন করিয়ে নিতে পারে তো ভালো একটা তারা প্লেয়ার পেয়ে যাবে। তো এই প্লেয়ারের দিকেও কিন্তু আমাদের ভবিষ্যতে নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।